হাদিস অধ্যয়ন আল কোরআনের বাস্তব নমুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আল হাদিস। কোরআনের সত্যিকার ব্যাখ্যাই হাদিস। কোরআনকে বুঝতে হলে এবং নিজের বাস্তব জীবনকে কোরআনের আলোকে তৈরি করতে হলে বুঝে শুনে অর্থসহ হাদিস পড়া প্রয়োজন। ইসলামী সাহিত্য অধ্যয়ন। ইসলামী সংগঠনের কর্মীদের বিভিন্ন বিষয়ের উপর বিশেষ করে স্বীয় জীবন আদর্শের জ্ঞান লাভ করা এবং বিভিন্ন মত আদর্শ সম্পর্কে অবহিত হওয়ার জন্য ব্যাপক পড়াশোনা প্রয়োজন, যাদের জন্যে বিভিন্ন বিষয়ের পাঠ্য তালিকা তৈরি করে তদ অনুযায়ী নিয়মিত বই পড়তে হবে। পাঠ্য তালিকাভুক্ত বই অগ্রাধিকার ভিত্তিতে পড়তে হবে। জামাআতে নামাজ। আল্লাহর দাসত্ব ও নবীর আনুগত্যের প্রথম বাস্তব নিদর্শন হল নামাজ। নামাজ জামায়াতের সাথেই আদায় করতে হয়, বিনয় ও গভীর মনোযোগ সহকারে। নামাজই আল্লাহর নৈকট্য লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম। এর মাধ্যমেই বান্দা লাভ করে দ্বীনি আন্দোলনের বিভিন্ন অগ্নি পরীক্ষায় অদম্য প্রেরণা শক্তি। ব্যক্তির ভিতর ও বাহিরকে সুসামঞ্জস্য করে গড়ে তোলার এক শানিত হাতিয়ার এ নামাজ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজই জামাতে আদায় করতে হবে। নামাজ মসজিদেই আদায় করার চেষ্টা করা উচিত। দাওয়াতি টার্গেট। এ সমাজে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন মৌলিক মানবীয় গুণ সম্পন্ন লোক আছে, যাদেরকে ইকামতে দ্বীনের সহযোগী শক্তি হিসাবে গড়ে তোলা যায়। প্রত্যেক কর্মী তার নিকটস্থ সমাজ থেকে নির্দিষ্ট সংখ্যক লোকের সাথে নিয়মিত যোগাযোগ করবেন। প্রত্যেকের সাথে মাসে অন্তত একবার সাক্ষাতের চেষ্টা করতে হবে। নিয়মিত যোগাযোগের মাধ্যমে ইসলামী আদর্শ সম্পর্কে একটা সুষ্ঠু ধারণা গড়ে তোলায় সহায়তা করতে হবে। কর্মী টার্গেট। ইকামতে দ্বীনের কাজে নীরব সমর্থকের ভূমিকা গৌণ। এ সংগঠন চায় কাজ, কর্মতৎপর কর্মী। সংগঠনের দৃষ্টিতে একটা বিশেষ মানে পৌঁছাতে চায় এর সক্রিয় জনশক্তিকে। যখন কোনো সমর্থক উক্ত মানে পৌঁছে কাজ শুরু করে, তখন তাকে কর্মী বলা হয়।
কিন্তু এ কর্মী আপনা আপনি তৈরি হয়ে যায় না। এজন্য সমর্থকদের সাথে লেগে থেকে নিরলস প্রচেষ্টার প্রয়োজন। প্রত্যেক সদস্য মৌলিক মানবীয় গুণসম্পন্ন ও সমাজ সচেতন কমপক্ষে দুজন সহযোগীকে কর্মী বানানোর জন্য নির্দিষ্ট করবেন। তাদের সাথে আন্তরিক সম্পর্ক স্থাপন করবেন। দুঃখ কষ্ট, অভাব অভিযোগ জানবার চেষ্টা করবেন। তাদের সদ্গুণাবলী ও দুর্বলতা জানবেন। এরপর পরিকল্পনা করে নিয়মিত যোগাযোগ করবেন। গুণাবলীর বিকাশ ও দুর্বলতা দূরীকরণের পরামর্শ দিবেন। বই পড়তে দিবেন। মৌলিক ইবাদতে উৎসাহিত করবেন। সংগঠনের কোনো কোনো প্রোগ্রামে নিয়ে আসবেন। সময় ও অর্থ কোরবানির মানসিকতা গড়ে তুলবেন। হৃদয়ের সম্পর্কের মজবুত বন্ধনের সঙ্গে সঙ্গে ইসলাম, আন্দোলন, সংগঠন সম্পর্কে বোঝাবেন। এভাবে ক্রমান্বয়ে তাকে কর্মী পর্যায়ে উন্নীত করবেন। কর্মী তার ঈমান, ইলম, তাকওয়া, বোধ শক্তি, কোরবানি, চিন্তা ভাবনা ইত্যাদি ক্ষেত্রে এমন এক পর্যায়ে পৌঁছাবে যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এ আন্দোলনে যে তার গোটা সত্তা বিলীন করে দিবে। সংগঠনের উদ্দেশ্যকে আপন উদ্দেশ্যের সঙ্গে উদ্দেশ্য হিসেবে গ্রহণ করবে। এর আলোকে নিজের গোটা কর্মজীবনকে পরিশুদ্ধ করবে। আপন সময়, সম্পদ ও জীবন সংগঠনের মাধ্যমে আল্লাহর পথে ব্যয় করবে। নফসের চাহিদা নিয়ন্ত্রণ করবে। পৃষ্ঠা ২৭। তার চাওয়া পাওয়া কেবল আন্দোলনকে কেন্দ্র করেই হবে। রেজায়ে ইলাহির আনুগত্যের কেন্দ্রবিন্দু হিসাবে সংগঠনের নেতৃত্বকে গ্রহণ করবে। এ পর্যায়ে যখন একজন কর্মী পৌঁছে এবং প্রকাশ্যে সে পর্যায়ে থেকে জীবন সত্তা বিলিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, তখন তাকে মূল ভিত হিসাবে গণ্য করা হয়। এরাই হচ্ছে সংগঠনের মূল স্তম্ভ। এজন্য এ ধরনের মনোতীর্ণ কর্মীদের দায়িত্ব হচ্ছে অন্যান্য কর্মীদের ক্রমান্বয়ে এ পর্যায়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য টার্গেট করা। দৃঢ় প্রত্যয় ও বিরামহীন প্রচেষ্টার মাধ্যমে কর্মীদেরকে এখানে পৌঁছানোর চেষ্টা করতে থাকবে। কর্মী যোগাযোগ। বিচিত্র এই মানব সমাজ, তার অসংখ্য সমস্যা, সর্বোপরি রয়েছে জাহিলিয়াতের চতুর্মুখী আক্রমণ। ফলে একজন কর্মীর পক্ষে তার নিজস্ব মানে টিকে থাকা বা সামনে অগ্রসর হওয়া সহজ ব্যাপার নয়।
প্রতিনিয়ত জাহিলিয়াতের বিষাক্ত ছোবল তাকে ক্ষতবিক্ষত করতে চায়। দুনিয়াবি লোভ লালসা, ভয় ভীতি তাকে নিস্তেজ করে ফেলতে চায়। এ অবস্থা থেকে বাঁচার জন্যে তার প্রয়োজন উপযুক্ত আশ্রয়স্থল। সংগঠনের কর্মীগণই হচ্ছে এ ব্যাপারে পরস্পরের আশ্রয়। এক কর্মী অপর কর্মীকে তার হৃদয়ের নিংড়ানো ভালোবাসা দিয়ে সহমর্মিতা প্রকাশ করবে, তার সমস্যা জানবে এবং তার সমাধানে এগিয়ে আসবে, দুর্বলতা বুঝবে এবং তার প্রতিকারে তৎপর হবে। এভাবে এক কর্মীকে ইমানে, আমলে ও কর্মতৎপরতায় সহযোগিতা দিয়ে ক্রমান্বয়ে অগ্রসর করিয়ে নিয়ে যাওয়া বা তার দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করার জন্য পরিকল্পনার মাধ্যমে যোগাযোগ করার নামই কর্মী যোগাযোগ। বই বিতরণ। ইসলামের সঠিক পরিচয় অপরের সামনে তুলে ধরার একটি উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে বই। চিন্তার পরিশুদ্ধকরণে বইয়ের অবদান বিরাট ও ব্যাপক। বই নিজেই একজন দায়ীর ভূমিকা পালন করতে পারে। অবশ্য এটা নির্ভর করে পাঠকের মনস্তাত্ত্বিক পটভূমিকার প্রেক্ষিতে বই বাছাই করার উপর। বই একই সঙ্গে গুণাবলীর বিকাশ ঘটায় এবং দুর্বলতা দূর করে। তাই খুব চিন্তা ভাবনা করে একজনকে বই দিতে হবে। পূর্বে সংশ্লিষ্ট ব্যক্তির গুণাবলী ও দুর্বলতা জানতে হবে। অতঃপর তার গুণাবলীর বিকাশ ও দুর্বলতা দূর করার উপযোগী বই তাকে দিতে হবে। একজন অভিজ্ঞ চিকিৎসকের ন্যায় ভূমিকা পালন করতে হবে। উল্লেখ্য যে বই বিতরণকারীকে ভালো পাঠক হতে হবে এবং বইগুলো সম্পর্কে তার পরিষ্কার ধারণা থাকতে হবে। পরিবার গঠন। পরিবার হচ্ছে ইসলামী সমাজের প্রাথমিক ইউনিট। ইসলামী সমাজ বিপ্লবের দুর্গ হিসাবে এ ইউনিটগুলোকে গড়ে তুলতে হবে। এ ব্যাপারে সংগঠনের কর্মীদেরকে সচেতন হওয়া দরকার, নতুবা দায়ী ইলাল্লাহর ভূমিকা পালন কঠিন হয়ে পড়বে। আন্দোলনের কাজে নিবেদিত প্রাণ হওয়া যাবে না, বরং পরিবার ইসলামের আদর্শিক মানে উন্নীত না হলে ইসলামী আন্দোলনের কাজে বিরাট অন্তরায় সৃষ্টি হয়। আল্লাহ পাক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে অত্যাধিক গুরুত্ব দিয়েছেন। এ ব্যাপারে দায়িত্ব যথাযথ পালন না করলে কাল কিয়ামতের ময়দানে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। আল্লাহ সুস্পষ্টভাবে নির্দেশ দান করেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারস্থ লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সূরা আত-তাহরিম আয়াত 6।
পরিবার যদি আন্দোলনের অনুকূল হয়, তাহলে কর্মীর পক্ষে সংগ্রামী জীবন গড়ে তোলা সহজ হয়, অন্যথায় পিছনে পড়ে থাকার যথেষ্ট আশঙ্কা রয়েছে। কিন্তু বর্তমান সমাজ ও পরিবেশে এ কাজ এমনিতেই হয়ে যাবে না, এজন্য নিরলস প্রচেষ্টা অব্যাহত রাখা প্রয়োজন। প্রত্যেক কর্মী পরিবারের লোকদেরকে আদর্শিক মানে তৈরি করার জন্য সপ্তাহে একটা বৈঠকের ব্যবস্থা করবে। কোরআন হাদিসের আলোকে পরিবারের লোকদেরকে তৈরি করার জন্যেই এ বৈঠক প্রয়োজন। পরিবারে ইসলামসম্মত পর্দা ব্যবস্থার বাস্তবায়ন, পরিবারের সদস্যদের পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও নৈতিক মূল্যবোধ সৃষ্টির দিকেও বিশেষ নজর দেওয়া দরকার। পৃষ্ঠা ৩০। পারিবারিক বৈঠকের মাধ্যমে এমন এক মধুময় পরিবেশ গড়ে ওঠে যে অভাব অনটন, বিপদ মুসিবতের জাপটা তেমন আর অন্তরায় সৃষ্টি করতে পারে না। সময় দান। প্রত্যেক কর্মীকে প্রত্যহ কিছু সময় বিশেষ করে ইকামতে দ্বীনের কাজের জন্য অবশ্যই ব্যয় করতে হয়। যোগাযোগ, বৈঠকাদি, অর্থ আদায়ের চেষ্টা, দায়িত্বশীলদের সাথে যোগাযোগ সহ সংগঠনের সাথে সম্পর্কিত যাবতীয় কাজে সময় ব্যয় করতে হবে। মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের সম্পদ ও জীবন দান করেছেন। যারা এটা দ্বীনের পথে ব্যয় করে তাদেরকে তিনি জান্নাত দানের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রতিদিন কিছু সময় দ্বীনি আন্দোলনের জন্য ব্যয় করা অপরিহার্য। আত্মসমালোচনা। ইকামতে দ্বীনের কাজ শুরু করার মানে হচ্ছে আল্লাহ, রাসূল ও দ্বীনের সাথে আপনার অন্তরের সম্পর্ককে গভীর থেকে গভীরতর করা, আপনার শিক্ষা, চরিত্র ও মানসিক শক্তিকে বৃদ্ধি করা, আপনার বহুমুখী যোগ্যতা ও প্রতিভার স্ফুরণ ঘটানোর জন্য নিরলস চেষ্টা করা। একজন বিজ্ঞ ব্যবসায়ীর মতো যদি আপনি দৈনিক আপনার এ কাজের হিসাব পরীক্ষা করে দেখতে থাকেন যে আপনার কত লাভ হয়েছে আর কত ক্ষতি হয়েছে, আপনি কত দূর সম্মুখে অগ্রসর হয়েছেন আর কত দূর পিছনে পড়েছেন এবং আপনার মূলধনকে বাড়ানোর জন্য সর্বদা কতটুকু চিন্তিত ও চেষ্টিত থাকেন, তবেই এই উদ্দেশ্যে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। আর এর নামই হচ্ছে আত্মসমালোচনা বা ইহতেসাব নাফস।
প্রত্যেক কর্মীর জন্য এ কাজ অবশ্য কর্তব্য। নিজের ব্যাপারে সর্বদাই সতর্ক থাকা উচিত। আপনার প্রবৃত্তি যদি আপনাকে কোনরূপ অলাভজনক সওদার প্রতি প্রলুব্ধ করে, তৎক্ষণাৎ হাত গুটিয়ে নিতে হবে। সত্যিকার লাভের সুযোগ পেলে তাকে কিছুতেই হাতছাড়া হতে দেওয়া উচিত হবে না। অবশ্য এরূপ উন্নত মানে পৌঁছা কষ্টসাধ্য, কেননা ভুল ভ্রান্তি ও গাফলতি মানুষের নিত্য সহচর।